বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ের রাইট ফর্ম অফ ভার্বসের যে বোর্ড কোয়েশ্চেনগুলো সেট আপ করে দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট I mean পরীক্ষার জন্য, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সিক্স পরীক্ষার জন্য এই বোর্ড কোয়েশ্চেনের যে সলিউশন, এই সলিউশন ক্লাস নিয়ে চলে আসছি। এখন আমরা সলিউশন করবো ইনশাআল্লাহ ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সাল, অর্থাৎ দুই হাজার উনিশ সালে ঢাকা বোর্ডের যে কোয়েশ্চেনটা ছিল সেই কোয়েশ্চেন সলিউশন করব খুব সহজে। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, খুব দ্রুততার সাথে সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আমরাই এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই বাংলাদেশে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বই কেনার সাথে সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। আপনি খুব অবাক হচ্ছেন শুনে যে শিক্ষক ফ্রি পেয়ে যাবো না, what question, যে কি এরকম কোয়েশ্চেন হয়ে গেছে না, অবাক হয়ে যাচ্ছেন। <clears throat> তো আমরা চেষ্টা করব এটা সলিউশন দেওয়ার জন্য। সেটা কিভাবে? আমাদের প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে দেখেন কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে দেখবেন আমি হাজির হয়ে গেছি। আপনার যেখানে যে সমস্যা আছে সে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ধরেন আপনি রাইট ফর্ম ভার্বস রুলসগুলো প্র্যাকটিস করছেন, আমাদের খুব সহজে দেওয়া আছে, এইগুলোর সলিউশন করতেছে, কোথাও কোনো একটা প্রবলেম ফেস করছেন, no need to go anywhere or any tutor or any private tutor. Okay, directly you should scan the Q R code and I'll be there as soon as possible. Instantly I will be there, and according to your question I will fix it up inshallah. So please, as soon as possible, collect our book, Easy English Grammar. Let's get our main class. Acha, patriotism is a noble virtue. It dash a man to shed the last drop of blood. এটা হচ্ছে প্রশ্ন। Think, die, be, defend, honor, inspire, sacrifice, remember. তার মানে থিঙ্ক হচ্ছে চিন্তা করা, ডাই মানে মরা, বি মানে হওয়া, ডিফেন্ড মানে রক্ষা করা, অনার মানে সম্মান করা, ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা, স্যাক্রিফাইস মানে ত্যাগ স্বীকার করা, রিমেম্বার মানে স্মরণ করা। Patriotism is a noble virtue, দেশপ্রেম হচ্ছে একটা প্রকৃত মানে মহৎ গুণ। It dash a man to shed the last drop of blood, তো it inspires a man. তার মানে এই যে দেখেন এটা লেখা আছে ইন্সপায়ার্স হবে, কি হবে? ইন্সপায়ার্স। তার মানে এই নাম্বারের আনসার হবে ইন্সপায়ার্স, সাবজেক্ট হচ্ছে third person singular number. It inspires a man to shed the last drop of blood to dash the freedom of his country, to defend the freedom of his country. তার মানে বি নাম্বার হবে ডিফেন্ড।
To defend the freedom of his country, তার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই যে টু আছে কলিজার ভাই বোন, এই টুকে বলা হয় ইনফিনিটিভ টু, আর আমরা জানি ইনফিনিটিভ টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, এজন্য ডিফেন্ড ডিফেন্ডই হয়ে যাবে। A man without patriotism, a man without patriotism is no better than a beast. তার মানে এটা হবে is, be verb. তার মানে এইখান থেকে সি নাম্বারের আনসার হবে হচ্ছে ইজ। কি হয়ে যাবে? ইজ হয়ে যাবে। A man without patriotism is no better than a beast. A true patriot, একজন প্রকৃত দেশপ্রেমিক, ড্যাশ বাই অল, সকলের দ্বারা সম্মানিত হয়। তার মানে প্যাসিভ বলছে আ ট্রু প্যাট্রিয়ট, একজন প্রকৃত দেশপ্রেমিক। প্রকৃত দেশপ্রেমিক নিজে নিজেকে সম্মান করে নাকি অন্যের দ্বারা সম্মানিত হয়? তো সম্মান কারা করে? আমরা করি। তাহলে যারা সম্মান করে, যে কাজ করার কথা সে কিন্তু উপস্থিত নাই, আছে আ ট্রু প্যাট্রিয়ট, এখানে থাকার কথা আমরা, মানে the people অথবা উই, আমরা সম্মান করি, কিন্তু আছে অফকোর্স not. তার মানে এটা প্যাসিভ, মনে আছে তো কলজা ভাই বোন প্যাসিভের সেন্সটা? ওকে, গুড জব। তার মানে a patriot present indefinite tense আছে যেহেতু বাক্য, is honoured, এটা হবে ভি থ্রি, আর আগে লিখতে হবে ইজ, তাহলে আনসার হয়ে যাবে এটা কত নাম্বার? D number. আচ্ছা, ডি নাম্বারের আনসার হচ্ছে is honoured. A true patriot is honoured by all. He always, দেখেন কলিজার ভাই বোন, এই যে এটা গল্পটা দেখে তো বোঝাই যাচ্ছে। তারপরে specifically, always, often, sometimes, daily, regularly, normally, usually, occasionally, এই সমস্ত শব্দগুলো অর্থাৎ এই সমস্ত অ্যাডভার্বগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, ডেফিনেটলি সেই বাক্যটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে লিখতে হয়। তাহলে he always dash for the welfare of his country, তার মানে এটা he third person singular number, answer will be think. তিনি সর্বদাই তার দেশের কল্যাণের কথা চিন্তা করেন বা ভাবেন। তো এটার আনসার হচ্ছে ই। এটার আনসার কি? E number answer. As here in the sentence the subject is given in third person singular number, so uh, we need to add s or es with the given verb. তার মানে he always thinks for the welfare of his country. On the other hand, the unpatriotic men dash only for their own interest. On the other hand, অন্যথায় the unpatriotic men, যাদের মধ্যে কোনো দেশপ্রেম নাই, think only for their own interest. তার মানে এটার আনসার হবে আবারও থিঙ্ক, একটা ডাবল ব্যবহার করতে হবে, অর্থাৎ এটা আনসার কিন্তু আবার থিঙ্ক হয়ে যাবে। কেন বলছে অন the other hand, ঠিক অপরভাবে the unpatriotic main, main বলতে তো প্লুরাল, তো সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল হয় according to the Present indefinite tense, you need not add any s or es with the you need not add s or es uh, with the given verb, because subject is third person plural number. Those who dash for the country, the die for the country, G, answer will be G, die. Die for মানে দেশের জন্য মরা। Those who die for the country are true patriots. They dash even after their death. They dash even after their death. Their death তার মানে they are remembered, তারা কি হয়, মৃত্যুর পরেও তাদেরকে স্মরণ করা হয়। তার মানে তাদেরকে যে স্মরণ করে, কারা করে কলিজারা ভাই বোন? মৃত্যুর পরে যারা দেশের জন্য জীবন দিচ্ছে তাদেরকে কারা স্মরণ করে? আমরা স্মরণ করি। কিন্তু আনফর্চুনেটলি এইখানে কি আমরা উপস্থিত আছি? দেখেন তো কলিজা ভাই বোন, আমরা কি উপস্থিত আছি? নাই। তাদেরকে স্মরণ করা, যে কাজ করার কথা সে নাই। তার মানে কি মনে আছে তো কলিজা ভাই বোন? কি বলেন তো? এক্স্যাক্টলি, thank you. এটা কি কি বলে? প্যাসিভ বলা হয়। আসেন তাহলে প্যাসিভের রুলস। এটা যেহেতু present tense, they as a subject, এর সাথে কি হবে? আর হবে। এর সাথে কি হবে? আর। তার মানে এখানে আনসার হবে আর। কি হবে? আর রিমেম্বার্ড, আর রিমেম্বার্ড। এটা কত নাম্বার? H number. তার মানে they are remembered even after their death. That is why the freedom fighters who dash their lives in nineteen seventy-one, who sacrificed, কি হবে? Sacrificed, who sacrificed their lives, মানে যারা জীবন উৎসর্গ করেছিল। I number, okay fine. In nineteen seventy-one are remembered and honored forever. যেহেতু একটা ডাবল ব্যবহার করতে হবে, তাহলে এটা হবে অনার্ড, শুধু অনার্ড। বলছে এখানে যেহেতু আর দেওয়া আছে, are remembered and honoured forever, এটা হবে অনার্ড। আনসার কি হয়ে যাবে? অনার্ড, প্যাসিভ হয়ে যাবে। কারণ কি দেখেন, তারা যে কাজ করার কথা তারা মানে উপস্থিত নাই। ফ্রিডম ফাইটার বলছে that is why, সেজন্য the freedom fighters, মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধারা, হু যারা sacrificed their lives in nineteen seventy one, উনিশশো একাত্তর সালে যারা জীবন উৎসর্গ করেছিল, আর রিমেম্বার্ড, তাদেরকে স্মরণ করা হয়, অ্যান্ড অনার্ড ফর এভার, তাদেরকে চিরজীবন স্মরণ করা হয় এবং মনে রাখা হয় চিরদিনের জন্য। এই হচ্ছে গল্পের কল্পকাহিনী। অথবা will be honoured লিখলেও কোনো প্রবলেম নেই। তো কলিজা ভাই বোন, আমি আর একবার পড়ে দিলে আপনার এই ধারণাটা আরো স্পষ্ট হয়ে যাবে। দেখেন, patriotism is a noble virtue. It inspires a man to shed the last drop of blood to Defend the freedom of his country. A man without patriotism is no better than a beast. A true patriot is honored by all. He always thinks for the welfare of his country. On the other hand, the unpatriotic men think only for their own interest. Those who sacrificed their lives in nineteen seventy-one are remembered and আচ্ছা, সেন্টেন্স মনে হয় লাইন এলোমেলো করে ফেলছি। Those who die for the country, those who die for the country are true patriots. They are remembered even after their death. That is why the freedom fighters who sacrificed their lives in nineteen seventy-one are remembered and honored forever. এই ছিল হচ্ছে গল্প। নেক্সট ওয়ান, অর্থাৎ আমরা যদি আটত্রিশ নম্বর কোয়েশ্চেনটা দেখি, এটা ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সাল, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে কোয়েশ্চেন বলছে One day Mina and her parrot. ওই যে মিনা এবং মিতু, আমরা ছোটবেলায় আমি আমার মানে স্কুল লাইফে এই ভিডিওর ইয়াটা দেখতাম মিনা এবং মিতুর গল্প থেকে। তাহলে প্রথম বলছে দেখেন, One day Mina and her parrot Mithu climbed a tall tree, তার মানে একটা লম্বা গাছে উঠলো। ওকে, তা ক্লাইম্ব দেওয়া আছে, এই নাম্বারের আনসার হবে ক্লাইম্বড, অর্থাৎ যেহেতু বর্তমানের কথা না অতীতের কথা, তো আমরা জানি অতীত মানে ভি টু, আর ক্লাইম্বের ভি টু হচ্ছে ক্লাইম্বড, তো এই নাম্বারের আনসার হবে climbed. Climbed a tall tree to pick a mango, একটা আম পাড়ার জন্য গাছে উঠলো, ভালো কথা। She dash the mango, তার মানে she picked the mango, she picked the mango, তাহলে mango and gave it to her mother, তার মানে এটা হবে গেভ, কি হয়ে যাবে? গেভ হয়ে যাবে। তাহলে she picked the mango and gave it to her mother. Although Mina had picked the mango, her mother dash the largest share of uh, fruit to Raju. আচ্ছা, তার মানে took it to her mother. One minute, C নাম্বারে গেভ হবে না, আমি তো এ নাম্বারের আনসার লিখছি না, বি নাম্বার আগে লিখে দেব ওয়ান বাই ওয়ান। তাহলে কি হবে যে she dash the mango, picked the mango, B number হবে পিকড, অতীতের কথা যেহেতু এটা আনসার হবে picked the mango and dash it to her mother, took it to her mother, এটা তার মায়ের কাছে নিয়ে আসলো। তার মানে সি নাম্বারের আনসার হবে টুক হয়ে যাবে, কিন্তু এটা টেক হবে না, এটা হয়ে যাবে টুক, অর্থাৎ ভি টু বানাইতে হবে। Took it to her mother. Although Mina had picked the mango, her mother gave the largest share of the fruit to Raju. তার মানে ডি নাম্বার হবে গিভ থেকে হয়ে যাবে গেভ, গিভ থেকে কি হয়ে যাবে? গেভ হয়ে যাবে, অর্থাৎ ভি টু লিখতে হবে। তাহলে এটা আনসার হচ্ছে ডি নাম্বার, ডি নাম্বারের আনসার হবে গেভ, অর্থাৎ ভি টু করতে হবে। Her mother gave the largest share of the fruit to Raju. Mina Dash very disappointed. Mina felt very disappointed, তাহলে এটা ভি টু ব্যবহার করতে হবে। ই নাম্বারের আনসার হবে felt, F E L T, অর্থাৎ ভি টু। তাহলে Mina felt very disappointed. At dinner Mina dash that, Mina noticed that, তার মানে এটা হয়ে যাবে এফ নাম্বার আনসার হবে noticed. Mina noticed that Raju as usual dash an egg, তার মানে গট অ্যান এগ, গেট থেকে হয়ে যাবে গট, অর্থাৎ পেলো। জি নাম্বার আনসার হবে গট, গেট থেকে got. Raju as usual got an egg but she did not, অর্থাৎ তিনি পান নাই। মানে এটা যেহেতু পাস্ট টেন্সের ঘটনা, ডু আছে, তাহলে এটা হয়ে যাবে ডিড. কি হয়ে যাবে? ডিড হয়ে যাবে। এটা কত number answer? H number, she didn't. Mithu was not pleased to see that. Mithu এটা দেখে খুশি ছিল না। মাদার ওয়ান্টেড টু সি, মা দেখতে চাইলেন, অতীতের কথা, ওয়ান্টেড হয়ে যাবে I number. Wanted to see if the children had washed their hands before they started eating. এই যে বিফোর আছে, মনে রাখেন কলিজা ভাই বোন, আমরা এই সূত্রটা জানি, সেটা হচ্ছে বিফোর দ্বারা যদি দুটি বাক্য থাকে, প্রথম বাক্যটা পাস্ট পারফেক্ট এবং দ্বিতীয় বাক্যটা পাস্ট ইনডেফিনিট করতে হয়। তো আমরা দেখছি বিফোরের পরের বাক্যটা পাস্ট ইনডেফিনিট দেওয়া আছে, তার মানে পূর্বের বাক্যটা পাস্ট পারফেক্ট করতে হবে। এর জন্য আনসার হবে ওয়ান্টেড, সরি আনসার হবে হ্যাড ওয়াশড। এটা কি হয়ে যাবে? হ্যাড ওয়াশড, অর্থাৎ হ্যাড ওয়াশড হয়ে যাবে। এটা জে নাম্বারের আনসার। তাহলে আমরা কি বুঝলাম যে এখানে বিফোর দ্বারা দুটি বাক্য যুক্ত থাকলে প্রথম বাক্য পাস্ট পারফেক্ট, দ্বিতীয় বাক্য পাস্ট ইনডেফিনিট করতে হয়। তো দেখতে পাচ্ছি এখানে পাস্ট ইনডেফিনিট দেওয়া আছে, আমাকে পাস্ট পারফেক্ট করতে হবে, এই জন্য এখানে আনসার হয়েছে had washed their hands. Okay, আচ্ছা আমি আর একবার পড়ে দিলে আপনাদের স্পষ্ট ধারণাটা আরো স্পষ্ট হয়ে যাবে। One day Mina and her parrot Mithu climbed a tall tree to pick a mango. She picked the mango and took it to her mother. Although Mina had picked the mango, her mother gave the largest share of the fruit to Raju. Mina felt very disappointed. At dinner, Mina noticed that Raju, as usual, got an egg, but she didn't. Mithu was not pleased to see that. Mother wanted to see if the children had washed their hands before they started eating. এই ছিল হচ্ছে চিটাগাং বোর্ড দুই হাজার উনিশ সালের কোয়েশ্চেন। সো কলিজার ভাই বোন, still now those who I mean যারা who didn't or don't collect our Easy English Grammar book, please collect it and secure your hundred out of hundred marks inshallah। কারণ আমরা এই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি একটা বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন, একটা বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকের উপর ভিত্তি করে কিউআর কোড দেওয়া আছে। আপনি কোনো টপিকে যদি পড়াশোনা করতে গিয়ে কখনো কোনো টপিকে একটু কনফিউজড হয়ে যান অথবা আটকে যান, স্টাক হয়ে যান কিংবা বুঝতে সমস্যা হয়, সঙ্গে সঙ্গে পাশের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, দেখবেন একজন শিক্ষক হাজির হয়ে গেছে। সাথে সাথে আপনার যে সমস্যা ছিল সমস্যা অনুযায়ী আপনি জবাব পেয়ে যাচ্ছেন। অতএব আর দেরি নয়। আবার আমরাই প্রথম, যদি আপনি গ্রামার পার্ট তো ঠিক আছে, এটা ফুল মার্কস পাওয়ার জন্য অনেকের চিন্তা চেতনা, অনেকের ভেতরে ভেতরে একটা প্রশ্ন থেকেই যায় যে গ্রামার পার্ট ঠিক আছে, বাট রাইটিং পার্টে আমরা কিভাবে ফুল মার্কস পাবো? ভাইয়া রাইটিং পার্টে কয় পেজ লিখলে ফুল মার্কস পাবো? ভাইয়া রাইটিং পার্ট শর্ট কম্পোজিশন কয় মার্কস লিখতে হবে, কয় ওয়ার্ড লিখতে হবে, প্যারাগ্রাফ কত পেজ লিখবো, কয় ওয়ার্ড লিখবো, কয় লাইন লিখবো, এই যে এতগুলো কোয়েশ্চেন্স দেওয়া আছে, এতগুলো আপনারা আমাদের কোয়েশ্চেন করেন, সব কিছু সমাধান পেয়ে যাবেন একটা মাত্র বই, ইজি ইংলিশ গ্রামার বই। এই বইটাতে আমরা রাইটিং পার্ট এমনভাবে সাজিয়েছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যদি আমাদের রাইটিং পার্টগুলো ফলো করেন, আপনি প্যারাগ্রাফে টেন আউট অফ টেন আপনি পেতে পারেন, প্যারাগ্রাফে টেন আউট অফ টেন আপনি কম্পোজিশন পেতে পারেন টোয়েন্টি আউট অফ টোয়েন্টি, এবং লেটার, অ্যাপ্লিকেশন অর ইমেইলে আপনি পাবেন ten out of ten. So এই রাইটিং পার্টের মার্কস নিয়ে কিন্তু অনেকে চিন্তিত থাকে যে এখানে কিভাবে ফুল মার্কস পাওয়া যায়, আপনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। So no worry, okay, if you wanna get I mean full marks in writing part, you need to collect our book Easy English Grammar and follow our writing. Inshallah, try to memorize it and apply it on your answer script in perfect way without doing any spelling mistake. Inshallah, inshallah, I can just give a guarantee, if you follow our instructions hundred percent, you will get full marks in writing part. So no need to be late to collect our Easy English Grammar book for or securing your hundred marks out of hundred. Okay, come on. Next one, আমরা যদি উনচল্লিশ নাম্বার কোয়েশ্চেনটা দেখি, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে প্রশ্ন দেওয়া আছে। সো কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে প্রশ্নে আমরা এখানে পাচ্ছি আলোচনা করা হয়েছে লাভ নিয়ে। কি নিয়ে আলোচনা করা হয়েছে? লাভ নিয়ে আলোচনা করা হয়েছে। ও নট লাভ মানে দেশের প্রতি ভালোবাসা নিয়ে। Okay fine. Work, commit, respect, occur, know, sacrifice, have, follow, remember, stand. তাহলে ওয়ার্ক মানে জানি, কমিট মানে কোনো কিছু করা, রেসপেক্ট সম্মান করা, অকার মানে ঘটা, নো মানে জানা, স্যাক্রিফাইস মানে ত্যাগ করা, হ্যাভ মানে থাকা, পাওয়া, খাওয়া, যাওয়া, ফলো মানে অনুসরণ করা, রিমেম্বার মানে স্মরণ করা, স্ট্যান্ড মানে দাঁড়ানো বা কোনো পাশ কারো পাশে দাঁড়ানো। Love for one's own country, যার যার নিজের দেশের প্রতি যে ভালোবাসা, is known as patriotism, সেটাই প্যাট্রিয়টিজম হিসেবে পরিচিত। তার মানে is known, এই নাম্বারের আনসার হবে is known, এখানে হবে নোন আর আগে লিখতে হবে ইজ, এটা হচ্ছে এই আনসার এই। Is known as patriotism. Everyone should dash a great love for his country. Everyone should dash a great love for his country. প্রত্যেকেরই উচিত তার দেশের প্রতি প্রচণ্ড ভালোবাসা থাকা। তাহলে থাকা ইংরেজি কি? Have, have থাকা অর্থে হ্যাভ ব্যবহার করা হয়েছে, এই জন্য আনসার হবে have. Everyone should have a great love for his country, for his country. Many of our freedom fighters dash their lives in nineteen seventy-one for the sake of our country. তা কি বললো? Many of our freedom fighters sacrificed their lives in nineteen seventy-one for the sake of our country. তার মানে সি নাম্বারের আনসার হবে স্যাক্রিফাইসড। কেন? কারণ এটা অতীতের কথা, অর্থাৎ মুক্তিযোদ্ধারা আজকে জীবন উৎসর্গ করে নাই, অনেক আগে তাদের জীবন উৎসর্গ করেছিল নাইনটিন সেভেন্টি ওয়ান। তো অতীত যেহেতু, আর আমরা জানি অতীত মানেই ভি টু, অতীত মানে কি কলিজার ভাই বোন? ভি টু। তো ভি টু যদি হয়ে থাকে সি নাম্বার হবে sacrificed. The countrymen dash them forever. The countrymen দেশের মানুষজন তাদেরকে চিরজীবনই কি করবে? স্মরণ করবে। চিরজীবন তারা কি করবে? স্মরণ করবে বা মনে রাখবে বা শ্রদ্ধা করবে। আচ্ছা, আমি জানি না যে এটা রিমেম্বার হবে কিংবা রেসপেক্ট হবে। কনফিউজড, এইটা একটু পরের বাক্যগুলো দেখলেই বোঝা যাবে যে এটা কোন অর্থে ব্যবহার, তবে এর খুব সম্ভবত will remember, তাদেরকে মনে রাখবে। Some people are dash persistently for the development of the country. তাহলে এটা হবে ওয়ার্কিং। সাম পিপল আর আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, প্রদত্ত ভার্বের সাথে আইএনজি। তাই some people are some people are working persistently for the development of the country. They are also patriots. Everybody dash a patriots. Everybody respects. তার মানে এইটা আগে রেখে নেই, The countryman will remember them forever. আগে বলছিলাম, তাহলে এটা will remember, এটা কি হবে? Will remember, অর্থাৎ ডি নাম্বারের answer. The countryman will remember them forever. দেশের মানুষ তাদের চিরদিন মনে রাখবে। Some people are working persistently for the development of the country. They are also patriots. Everybody dash a patriot. Everybody respects. তার মানে here in the sentence we can see that here in the sentence we can see that uh, the subject is given here, everybody is third person singular number. According to the present indefinite tense, if the subject is given third person singular number at the time of, I mean, doing right form of verbs, in that case you are bound to add s or es with the given verb, because subject third person singular number means singular number means uh, you need to add s or es with the, I mean, given verb. So answer will be respects. Uh, answer it will be F. When any natural calamity occurs in the country, same, I mean, uh, grammar rules. The subject is natural calamity, third person singular number, it will be occurs. It will be occurs, I mean G, okay. When any natural calamity occurs in the country, a patriot dash by the affected people. Same structure. A patriot uh, দাঁড়ায়, stands. A patriot stands. I mean H answer will be stands. Third person singular number subject, so we need to add S or E S. S or E S. আচ্ছা, a patriot sits, uh, stands by the affected people. We dash the footprint of the patriots. দেশপ্রেমিকদের পদচিহ্ন আমাদের অনুসরণ করা উচিত। উচিত ইংরেজি কি কলজা ভাই বোন? শুড. তারপরে মোডাল ভার্ব ব্যবহার করতে হবে। Should follow the footprint of the patriots. তার মানে এটা হবে should follow. কত নাম্বার আনসার? এটা হবে হচ্ছে এইচ আই নাম্বার. তাহলে আই নাম্বারের আনসার হইলো should follow. এটা লিখতে হবে শুড. কি লিখতে হবে? শুড. তার মানে we should follow the footprint of the patriots. We should refrain from, দেখেন we should refrain from, refrain from মানে বিরত থাকা, রিফ্রেইন ফ্রম মানে বিরত থাকা। We should refrain from, from হচ্ছে প্রেপোজিশন, তার মানে এই যে ভার্ব আছে এর সাথে আইএনজি যোগ করতে হবে। কি আছে? কমিট আছে, তাহলে কমিটিং এনি ক্রাইম, তাহলে কমিটিং এটা যেই committing any crime that is harmful to our country. এই হচ্ছে এই গল্পের কল্পকাহিনী। এটা কমিটিং কেন লিখলাম? এই যে ফ্রম কলিজার ভাই বোন, এই ফ্রমটাকে বলা হয় preposition. Okay, the English grammar, according to the rules of English grammar, if you get, I mean, verb after preposition, okay, if you get, I mean, preposition before any verb, in that case after a preposition you are bound to the given verb, you are bound to add ing with the given verb. That's why from committing any crime that is harmful to our country. Okay, Love for one's own country is known as patriotism. Everyone should have a great love for his country. Many of our freedom fighters sacrificed their lives in nineteen seventy-one for the sake of our country. The countrymen will remember them forever. Some people are working persistently for the development of the country. They are also patriots. Everybody respects a patriot. When any natural calamity occurs in the country, a patriot stands by the affected people. We should follow the footprint of the patriots. We should refrain from committing any crime that is harmful to our country. Harmful to our country. এই ছিল হচ্ছে এই মানে বোর্ড কোয়েশ্চেনের যে তিনটা করে কোয়েশ্চেন সলিউশন করে দিচ্ছে কলেজের ভাই বোন, এটা ছিল কুমিল্লার বোর্ড দুই হাজার উনিশের প্রশ্ন। হোপসো আপনাদের কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশের যে প্রশ্ন, এই প্রশ্ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সো কলিজা ভাই বোন, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন এবং নিজের অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারের সর্বোচ্চ মার্কস পাওয়ার যে সিকিউরিটি, গ্রান্টেড সিকিউরিটি, এটা আপনি কনফার্ম করে নেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।